আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সিরিয়ার একাধিক মার্কিন ঘাঁটিতে হামলা, চীনা অস্ত্র ব্যবহার করছে হামাস। বাইডেন বিশ্বাসঘাতক, তাকে বয়কট করুন মার্কিন মুসলিমদের ডাক। গাজায় ভয়াবহ সংক্রামক রোগে আক্রান্ত হচ্ছেন ইসরায়েলি সেনারা। এদিকে 7 অক্টোবরে হামলার জন্য ইসরায়েল সরকারই দায়ী। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া যুদ্ধচালে পরমাণু অস্ত্র গর্জে উঠবে হুঁশিয়ারি কিমের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সিরিয়ার একাধিক মার্কিন ঘাঁটিতে হামলা। সিরিয়ার বেশ কয়েকটি মার্কিন সামরিক ঘাঁটি আক্রমণের শিকার হয়েছে। উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ হাসাকাহর দুই মার্কিন ঘাঁটিতে রোববার ড্রোন হামলা হয়। লেবাননের আরবি ভাষার টিভি চ্যানেল আল মায়াদিন স্থানীয় সূত্রের বরাত দিয়ে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, ইয়ারুবিয়া প্রদেশে অবস্থিত যুক্তরাষ্ট্রের খারাব আল জির সামরিক ঘাঁটিতে বিস্ফোরকবাহী লাদেন ড্রোন হামলা করেছে। এতে হতাহত কিংবা ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। এ ঘটনার কিছুক্ষণ পূর্বে সিরিয়ার তেল সমৃদ্ধ রুমেইলান শহরে অবস্থিত আরেক মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা হয়। হামলা হয়েছে এরবিল বিমানবন্দর থেকে ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত যুক্তরাষ্ট্রের আলহারির বিমান ঘাঁটিতেও। শনিবার সন্ধ্যায় হওয়া এই হামলায় দায় স্বীকার করেছে ইসলামিক রেজিস্ট্যান্ট ইন ইরাক নামের একটি সংগঠন। তারা জানিয়েছে, গাজায় ইসরায়েলি গণহত্যায় সমর্থন দেওয়ায় যুক্তরাষ্ট্রকে টার্গেট করেছে তারা। চীনা অস্ত্র ব্যবহার করছে হামাস। গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস যোদ্ধাদের ব্যবহৃত বিপুল সংখ্যক চীনা অস্ত্র জব্দ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। শনিবার ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম N12 এক প্রতিবেদনে একথা জানিয়েছে। প্রতিবেদন অনুসারে রাজনৈতিক মহলকে ফলাফল সম্পর্কে ব্রিফ করা হয়েছিল। N12 এর প্রতিবেদনের পর সিগন্যাল গ্রুপের CEO এবং প্রতিষ্ঠাতা এবং চীন ইসরায়েল সম্পর্কের বিশেষজ্ঞ ক্যারিস উইট বলেন, চীনা অস্ত্রগুলো ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে পৌঁছানো অবশ্যই সম্ভব। সেগুলো সরাসরি বেজিং থেকে কেনা হয়নি। তিনি জানান, চীনের বিস্তৃত অস্ত্র শিল্প রয়েছে। নিয়ম অনুযায়ী চীন নন স্টেট সত্তার কাছে বিক্রি করে না, তবে তারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অস্ত্র বিক্রি করে। উইটের মতে, গাজায় অস্ত্রের উপস্থিতির জন্য দায়ী চীনা অ্যাক্টররা অবৈধভাবে গাজান ভিত্তিক গোষ্ঠীর কাছে অস্ত্র বিক্রি করছে। তিনি আরও বলেন, চীন ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে বাণিজ্য সম্পর্ক সুপরিচিত, এমনকি পাশ্চাত্যের অনুমোদিত দেশগুলোর মধ্যেও এ সম্পর্ক রয়েছে। ইসরায়েলকে অবশ্যই চীনা কর্তৃপক্ষের সাথে বিষয়টি পরীক্ষা করতে হবে। সূত্র the Jerusalem post.
বাইডেন বিশ্বাসঘাতক, তাকে বয়কট করুন মার্কিন মুসলিমদের ডাক। গাজায় সংঘাত পরিচালনার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে বিশ্বাসঘাতক বলে উল্লেখ করে তাকে বয়কট করার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের মুসলিম নেতারা। ডিসেম্বর মাসের শুরুতে Michigan, Minnesota, Arizona, Wisconsin, Florida, Georgia, Nevada এবং পেনসিলভেনিয়ার মুসলিম নেতারা বয়কট বাইডেন প্রচারণা শুরু করেন। শনিবার ইলিনয়ের শিকাগো শহরে একটি জাতীয় সম্মেলন শেষে যুক্তরাষ্ট্রের 50টি রাজ্যে সক্রিয়ভাবে বাইডেনের বিরুদ্ধে প্রচারণা চালানোর পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। মুসলিম আমেরিকান সোসাইটি এবং Islamic Circle of North America ওই সম্মেলনের আয়োজন করে। নেতারা বলেছেন, তারা গাজায় যুদ্ধবিরতি আহ্বান প্রত্যাখ্যান করার কারণে আসন্ন 2024 সালের নির্বাচনে বাইডেনের ক্ষতির নিশ্চয়তা দিতে চান। গাজায় ইসরায়েলি হামলায় 21,000-এর বেশি লোক নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। প্রচারণা মুখপাত্র হাসান আবদেল সালাম বলেন, প্রেসিডেন্ট আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, তিনি মর্যাদা ও জীবনের মূল্য লঙ্ঘন করেছেন। তিনি আরো বলেন, আপনি যখন গাজার 22 লাখ বাসিন্দাকে পানি দিতে অস্বীকার করেন, তখন আপনার পক্ষে ভোট দেওয়ার অর্থ কি? সূত্র আল জাজিরা। গাজায় ভয়াবহ সংক্রামক রোগে আক্রান্ত হচ্ছেন ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ করতে যাওয়া দখলদার ইসরায়েলি সেনারা ভয়াবহ পরজীবী সংক্রামক রোগ লিশম্যানিয়ায় আক্রান্ত হচ্ছেন। হিব্রু ভাষার ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভ হাসপাতালের সূত্রে বরাতে জানিয়েছে, কয়েক ডজন সেনাকে এই সন্দেহজনক সংক্রমণের জন্য চিকিৎসা দেওয়া হয়েছে। মারিভের প্রতিবেদনে আরও বলা হয়েছে, চর্মবিদ্যা ক্লিনিকগুলো কয়েক ডজন সেনার স্বাস্থ্য পরীক্ষা করছে। লিশম্যানিয়া সংক্রামক রোগটি ছোট বেলে মাছির মাধ্যমে ছড়ায়। এই মশা শরীরের যেখানে কামড়ায় সেখানে যন্ত্রণাদায়ক ও প্রদাহজনক ক্ষতের সৃষ্টি হয়, যে ক্ষত সহজে ভালো হয় না এবং কয়েক সপ্তাহ স্থায়ী থাকে। যদি চিকিৎসা না দেওয়া হয় তাহলে ক্ষতের সৃষ্টি হয়, সেখানে স্থায়ী দাগ তৈরি হয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যম মারিভ। পরজীবী ঘটিত যেসব রোগ রয়েছে সেগুলোর মধ্যে এটি দ্বিতীয় প্রাণঘাতী রোগ। ম্যালেরিয়ার পরই এর স্থান। ভিসেরাল লিশম্যানিসিসে প্রতি বছরে পৃথিবীতে প্রায় 5 লাখ মানুষের মৃত্যু হয়। পরজীবী মানুষের যকৃত, প্লীহা এবং অস্থিমজ্জাতে সংক্রমণ ঘটায় এবং চিকিৎসা না দিলে মৃত্যু প্রায় অবধারিত। এ রোগের লক্ষণ হল জ্বর, ওজন হ্রাস, ক্ষত, অবসাদ, রক্তস্বল্পতা, চামড়া কালচে হওয়া এবং যকৃত ও প্লীহার ব্যাপক আকার বৃদ্ধি। সূত্র আল জাজিরা, উইকিপিডিয়া। 7 অক্টোবরে হামলার জন্য ইসরায়েল সরকারই দায়ী। গত 7 অক্টোবরের হামলার জন্য ইসরায়েল সরকারের অবহেলাকে দায়ী করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী এলি কোহেন। ইসরায়েল ভিত্তিক গণমাধ্যম মারিভ এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এলি কোহেন বলেন, গত ৭ অক্টোবরের হামলার জন্য ইসরায়েল সরকারই দায়ী। সেজন্য একটি তদন্ত কমিটি গঠন করা হবে, যারা খুঁজে বের করবে যে এই হামলার জন্য কাদের অবহেলা দায়ী। কোহেন বলেন, এখন গাজা স্ট্রিপে বসতি স্থাপনের কথা বলাই সঙ্গত নয়, কারণ সেখানে বসতি স্থাপনের জন্য প্রথমে নিরাপত্তার কথা ভাবতে হবে। তিনি আরো বলেন, অদূর ভবিষ্যতে গাজার কোনো হামাস সদস্য থাকবে না, আমরাই সেখানকার নিয়ন্ত্রণভার গ্রহণ করব, ফিরিয়ে আনব আমাদের অপহৃতদের। সূত্র আল জাজিরা। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া যুদ্ধ চালে পরমাণু অস্ত্র গর্জে উঠবে, হুঁশিয়ারি কিমের। দক্ষিণ কোরিয়ার সঙ্গে যে কোনো ধরনের পুনঃ একত্রিতকরণ বা আপোষের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। একই সঙ্গে তিনি ওয়াশিংটন ও সিউলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সম্ভাব্য যে কোনো সামরিক সংঘাতে তার দেশ কঠিন পদক্ষেপ নিতেও মোটেও দ্বিধা করবে না। কোরিয়ার সরকারি বার্তা সংস্থা KCNA এ তথ্য জানিয়েছে। আজ রবিবার রাজধানী পিয়ংইয়ংয়ে এক বক্তব্যে কিম জং উন বলেন, দুই কোরিয়ার সম্পর্ক এখন দুটি শত্রু ভাবাপন্ন ও যুদ্ধরত দেশের সম্পর্কে এসে দাঁড়িয়েছে। দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার সরকার পরিবর্তন করতে চায় বলে তিনি অভিযোগ করেন। কিম বলেন, দক্ষিণ কোরিয়ার সঙ্গে আমাদের সম্পর্কের বাস্তবতা উপলব্ধি করার এটাই সঠিক সময়। ওয়াশিংটন ও সিউল যদি পিয়ংইয়ংয়ের সঙ্গে সামরিক সংঘাতে যেতে চায়, তাহলে উত্তর কোরিয়ার পরমাণু শক্তি গর্জে উঠতে মোটেই দ্বিধা করবে না। ১৯৫৩ সালে এক সাময়িক যুদ্ধবিরতির মাধ্যমে দুই কোরিয়ার মধ্যকার সংঘাতের অবসান হয় এবং দুই কোরিয়া আলাদা হয়ে যায়। তখন থেকে এ পর্যন্ত উত্তর ও দক্ষিণ কোরিয়া যুদ্ধাবস্থায় রয়েছে, যদিও দুই দেশের সরকারই কোনো একদিন আবার একত্রিত হয়ে এক দেশে পরিণত হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করে এসেছে। সূত্র পার্স টুডে।